sri sri thakur anukulchandra এর স্বহস্তলিখিত Sottanusoron থেকে পাঠ করছি। আসক্তি আর ভক্তি বিষয়ে মন সংলগ্ন থাকাকে আসক্তি বলে, আর সতে সংলগ্ন থাকাকে ভক্তি বলে। স্বার্থবুদ্ধির আত্মতুষ্টির অভিপ্রায়ই লোভ, আর এই লোভই আসক্তি। যে নির্লোভী সেই অনাসক্ত। ভক্তি একের জন্য বহুকে ভালোবাসে, আর আসক্তি বহুর জন্য এককে ভালোবাসে। আসক্তিতে স্বার্থে আত্মতুষ্টি, আর ভক্তিতে পরার্থে আত্মতুষ্টি। ভক্তির অনুরক্তি সতে, আর আসক্তির নেশা বৃত্তি স্বার্থজ অহংে। আসক্তি কামের পত্নী, আর ভক্তি প্রেমের ছোট ভগিনী। জয়গুরু।